এখন রাজ্য সরকার যে ধরনের টাকা পয়সা অনুমোদন করার কথা বলছে, সেখানে দাঁড়িয়ে তার মানে আমাদের রাজ্যে কোনো নতুন প্রজেক্ট, কোনো নতুন পরিকাঠামো সংক্রান্ত কাজ, বড় কোনো সংস্কারের কাজ, সেই সমস্ত কিছু আটকে রইল, সেগুলো একেবারেই সম্ভব নয়। আপনি রাজ্যের গ্রোথের কথা তো ছেড়ে দিন, রাজ্যের মেনটেনেন্সের জন্য যেটুকু দরকার সেখানেও তার মানে যেটা বলা হচ্ছে যে ন্যূনতম যেটুকু না করলেই নয় সেটুকু করতে হবে, একদম বেসিক যেটুকু করতে হবে সেটা করো, বাকি টাকা পয়সা খরচ করবে না, সেসব টাকা পয়সা বাঁচাও। এবং সেখানে দাঁড়িয়ে এই যে সুদ রাজ্য সরকারকে দিতে হচ্ছে, কিভাবে সেটা বাড়ছে আপনি একবার দেখুন। আমাদের রাজ্যের প্রত্যেকটা মানুষের মাথার উপরে যে ধারের বোঝা, যে সুদটা আমাদের দিতে হচ্ছে, সেই পরিমাণটা কি পরিমাণে বাড়ছে। আসল ফেরত দেওয়ার কথা তো আপনি ছেড়েই দিন, শুধু সুদ দিতে গিয়ে আমাদের রাজ্যের নাভিশ্বাস উঠে যাচ্ছে। প্রশাসনিক কর্তাদের একাংশ জানাচ্ছেন, রাজ্যের অভ্যন্তরীণ গড় উৎপাদনের নিরিখে এখন ধারের মোট পরিমাণ প্রায় 38%। চলতি বছর ঋণের পরিমাণ হতে পারে প্রায় 7.71 লক্ষ কোটি টাকা। ধার শোধের জন্য 81,510 কোটি টাকা ধরে রাখতে হচ্ছে সরকারকে।